বিন্দু কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের মাঝে আমি ফেরত আসছি। আজকে একটা অঙ্ক নিয়ে আসছি চার দশমিক একের দশম শ্রেণীর জন্য। এটা তেরো নং অঙ্কটা তোমাদের পাঠ্য বইয়ে আছে। এখন যখন আমাদের সৃজনশীল করা হয় তখন এই অঙ্কটা কিন্তু অনেকবার বোর্ডে আসছে, বিভিন্নভাবে আসে। এটার আমরা সমস্যার সমাধান করব। এটা দেখাও যে বলছে, আমি পুরো প্রশ্নটা লিখি না, এখানে তোমরা দেখতে পাচ্ছ তেরো নম্বর আমি কিছুটা লিখে রাখছি। লেখার পরে দেখো এখানে এটার মান বের করতে হবে সমান সমান ওয়ানটা। আমরা দেখো ওয়ানটা এখানে দেখাও যে বলছে বা প্রমাণ করতে বলছে, দেখাও যে বা প্রমাণিত, এখানে ওয়ানটা বের করতে হবে। আমরা দেখো এখন ওয়ানটা কিভাবে আমরা বের করতে পারি। প্রিয় শিক্ষার্থী দেখো তোমাদের জন্য আমি অঙ্কটা করে দিচ্ছি। এখানে হচ্ছে সমান চিহ্ন দিচ্ছি, সমান চিহ্ন দিয়ে এখানে একটা কথা বলে নিচ্ছি। দেখো এখানে এখানে যখন এটা এক্স আর হচ্ছে X A X X power X power B যখন আছে ডিভাইডেড করা হয়েছে, এখানে এটার অর্থ হচ্ছে ভাগ বোঝানো হয়। ভাগ যখন বোঝানো হয় তখন আমরা জানি যে সূচকের বেলায় এটা ভাগ থাকলে এটা বিয়োগ হবে আর যোগ থাকলে গুণ হবে। গুণের বিপরীত হচ্ছে যে যোগ আর হচ্ছে যে বিয়োগের বিপরীত ভাগ। এইটা এরকমভাবে বিপরীত করে আমরা এই অঙ্কটা করব। দেখো এখানে আমি যখন এটা লিখছি তখন যদি আমি চাই এখানে আগে এক্সটা লিখব। দেখো এখানে এক্সটা লিখে এক্সটা লিখে এ মাইনাস বি দিব, এর উপর পাওয়ারটা আবার লিখে দিব ওয়ান এ বি। সেম স্টাইলে সেম স্টাইলে বা সেম নিয়মে এটা লিখবো। দেখো এক্স দিব, এক্স দেওয়ার পরে হচ্ছে যে বি মাইনাস সি দিলাম, তারপর হচ্ছে যে ওয়ান বি সি। আবার একই এখানে আমি ডট ডট দিচ্ছি যাতে এটা হচ্ছে যে ডট বলতে গুণকে মিন করতেছে। এখানে এখানে দেখো আবার এক্স লিখতেছি সি মাইনাস এ, এর পাওয়ারটা দিচ্ছি ওয়ান সি এ। দেখছো দ্বিতীয় লাইন। এবার দেখো তৃতীয় লাইনের মধ্যে আমি কি করতেছি, কিভাবে করতেছি, এখানে এক্স যখন নিচ্ছি এক্সটা এখানে এ মাইনাস এ মাইনাস বিটা ওটার মাথার উপর উঠাই দিব আর কি শর্টকাটে, এ মাইনাস বি, তারপর হচ্ছে যে এ বি, তারপর আবার ডট দিচ্ছি আমি সেম। তারপর এখানে দেখো এখানেও বিটা এই বি মাইনাস সিটা উপরে উঠে যাবে বি সি। আবার একই একই নিয়মে এখানে এক্স লিখবো, আবার দাগ দিব, দাগ দিয়ে C minus A C A. এবার দেখো আমি আর একটু আগে বললাম যে গুণ থাকলে যোগ করতে হবে, যোগ থাকলে যোগ থাকলে গুণ করতে হয়, আর হচ্ছে ভাগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে ভাগ। এবার দেখো আমি কি করতেছি, এটা দেখা যাচ্ছে যে যখন আমি এখানে ডট বলছিলাম, ডট অর্থ হচ্ছে গুণকে বোঝাচ্ছে। এখন এটা সবগুলোকে আমি যোগ করে দিব। যখন এক্স চারদিকে একই রকম আছে, একটা এক্স নিয়ে আসতেছি, দেখো এক্স নেওয়ার পরে এটা লিখে দিব এ মাইনাস বি, আবার এ বি, এখানে প্লাস চিহ্ন দিচ্ছি, তারপরে হচ্ছে যে এখানে বি মাইনাস সি আর এখানে বি সি। আবার দেখো এখানে প্লাস চিহ্ন, আবার C minus C minus A C A. এবার দেখো আমি এখানে লসাগু নিব, তোমাদের জন্য একদম সহজ উপায়ে সহজ নিয়মে আমি অঙ্কটা করে দেখাচ্ছি। দেখো এক্স দিছি, এক্স দেওয়ার পর এগুলো লসাগু নিব, সবগুলো থেকে লসাগু দেখা যাচ্ছে যে এ বি সি আসে, এ বি সি। এখানে দেখো এ বি আছে, এ বি যখন আছে সিটা যখন নাই এখানে আমি সিটা লিখতে পারি, সি লিখে এ মাইনাস বি, আবার এখানে প্লাস চিহ্নটা বসাবো, প্লাস চিহ্নটা বসার পরে এখানে দেখো এটা নেই, তাহলে এটা লিখবো বি মাইনাস সি। তারপর দেখো তারপর এখানে প্লাস চিহ্নটা আবার বসবে, এখানে দেখা যাচ্ছে সি এ আছে, তাহলে এখানে বিটা নেই, বিটা দিব, বিটা দেওয়ার পরে সি মাইনাস এটা হবে। এটা হওয়ার পরে দেখো আমি এখানে আবার গুণ করে দিব, এখানে এ এই লসাগুটা লিখতেছি A minus A B C. তারপর দেখো এখানে গুণ করলে এটাকে এ সি, তারপর হচ্ছে যে বি সি, তারপর হচ্ছে যে এটা A B minus plus minus, দেখো plus minus minus A C, A C plus B C, তারপর হচ্ছে plus minus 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 A B, সাজিয়ে লিখলে আমরা এ বি লিখব। এবার দেখতে পারো এখন আমরা যখন কাটাকাটি করব, দেখো এটা সামনে কোনো চিহ্ন না থাকলে আমরা জানি যে প্লাস চিহ্ন হয়, সেজন্য সামনে হচ্ছে প্লাস চিহ্ন, তারপর হচ্ছে যে এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা এটা কেটে দিতে পারি। তারপরে এখানে দেখো খেয়াল করো এখানে মাইনাস বিসি মাইনাস বিসি আছে, এখানে প্লাস বিসি আছে, আর এখানে এ বি আছে, এখানে এ বি আছে, প্লাস মাইনাসে কাটা হয়, কাটা যায়। তখন দেখো আমার যখন এ বি সি এখানে হচ্ছে যে আমি জিরো পেলাম, সবগুলো কেটে দিয়ে জিরো। সাধারণত আমরা জানি যে এক্স লেখার পর এক্স লেখার পর দেখো এখানে যখন এরকম হয়ে যায় তখন এটা জিরো হয়ে যায়, এটার মানটা বা যখন জিরো দ্বারা এ বি সি দিকে ভাগ করা হবে তখন এটা কিন্তু জিরো হয়ে যায়। আর আমরা যখন সূত্রতে শিখছিলাম সূচকের ওখানে, এখানে হচ্ছে যে এক্স জিরো ইকুয়াল টু হচ্ছে যে ওয়ান, এটাকে আমরা সমান সমান দিয়ে ডান পক্ষ দিতে পারি, ডান পক্ষ, ডান পক্ষ। এটাকে দেখো একটু কষ্ট করে উপরের দিকে দেখো, এটাকে আমরা বাম পক্ষ লিখে।